আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু আহাদুন সামাদুন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লা শারীকা লাহু ফাআলুল লিমা ইউরিদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ সুনামধন্য একজন হাজী সাহেব প্রতি বছর হজ করতে যায়, বিশ তালা বাইশ তালা উপরে থাকে, উপরে থেকে উপরে ওইখানে বসলে খানায় কাবা সরাসরি দেখা যায়। অথচ বাংলাদেশে সেমন কোনো ব্যাংক নাই, লুটপাট না করে দেখাইছে, হজ করতে গেছে। আরে ভাই, আপনি কাবা শরীফের সামনে যায় যদি দেখেন, যদি ভিতরে যায়ও নামাজ পড়েন, আর যদি মানুষের হক নষ্ট করেন, আপনি না কাবা শরীফের ভিতর যায় যদি নামাজ পড়েন তাও কবুল হবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বোঝা যায় হজ করে মানুষ দেখানোর জন্য করা যায়। আজ আমাদের বাংলাদেশে ছোটকালে দেখছি, এই এলাকায় আছে না নাই জানি না, জাকাত দেয় মানুষ, লুঙ্গি পরলেই বোঝা যায় কিরে এটা কি জাকাতের লুঙ্গি নাকি। বিয়াই বিয়াইয়ের বাড়িতে বেড়াইতে গেছে, যে দেখে বিয়াই নামাজ পড়ে, বিয়াইন সাবও নামাজ পড়ে, জিয়ারিও নামাজ পড়ে, পুত্রাও নামাজ পড়ে। এখন আমি মুরব্বী মানুষ, দাড়িগুলা পেকে গেছে, নামাজ না পড়লে কেমন দেখা যায়? ওই তো নামাজই পড়ে না, ওর পরে তো টুপি থাকে না, থাকে খালি অন্য কিছু। কথা ঠিক কিনা বলেন? ওই নামাজ পড়ে না। এখন বলতেছে জিয়ারি আমি তো টুপিটা বাড়িতে থুয়ে আইছি, একটা টুপি দাও মসজিদে নামাজ পড়ে আসি। আসলে ওই নামাজ পড়ে, ওই নামাজ পড়ে না। জিয়ারি কতক্ষণ তালাশ করছে, তালাশ করে করে দেখে টুপি আর নাই, একটা টুপি আছে বিছানার তলে। এখন ওই টুপিটা বিছানার তলে থাকার কারণে এমন কালা হয়েছে, কুড়ি কুষ্টি মহারক পড়ে গেছে। এখন বলতেছে তাও সাহেব একটা টুপি আছে, কিন্তু সেই টুপি আপনাকে দেওয়া যাবে না। কেন, কি হয়েছে? অনেক অনেক কালা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। কয় দূর মিয়া, এই টুপি কি খাবো নাকি মাথায় তো দিব, দাও। এই টুপি নিয়ে গেছে মসজিদে। মসজিদে যায় কাতারে বসছে, একজন লোক বলতেছে ভাই একটু পিছনে যান। কেন, কি হইছে? কয় কিচ্ছু হয় না, পিছনে যান। কয়েক মিয়া কি হইছে বলো? কয় আপনার সাথে প্রস্রাবের গন্ধ কয়। কিসের গন্ধ কয়? শাবান, আজকে শাবান মাসের সাত তারিখ, তার মানে হচ্ছে রমজানের ঘিরান আমরা পেয়েছি। এই মাসে একটা দোয়া আছে, জানেননি সবাই? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলেন আমিন। তো এই মাহে রমজান আমাদের সামনে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শুরু লগ্নে থেকে এই পর্যন্ত, তার আগেই আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস তার কিতাবের মধ্যে দিয়েছে। এই বারোটি মাসের ভিতরে একটা মাস সম্মানিত করেছেন, সেই মাসটার নাম হচ্ছে রমজানুল মুবারক। বলেন সুবহানাল্লাহ।
এই পবিত্র মাসকে মাসে সম্মান বৃদ্ধি করে কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছে। এই মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব দান করে দেন। এটা হচ্ছে আমলের মৌসুম। এটা কিসের মৌসুম বলে? আমলের মৌসুম। এখন দেখেন না, বাজারে আপনারা আলুর কেজি আশি টাকাও কিনা খাইছেন, ঠিক কিনা বলেন? সেই আলু আজকে বিশ টাকা করে। সিম কিনা খাইছি আশি টাকা করে, সেই সিম আজকে বিশ টাকা করে, ঠিক না বলেন? তার মানে হচ্ছে এটা হচ্ছে এই এই সবজির মৌসুম, যার কারণে কমে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? ঠিক ইবাদতের একটা মৌসুম আছে, সেই মৌসুমটা হচ্ছে মাহে রমজানুল মুবারক। মাহে রমজানুল মুবারক।